দেখি ঠাকুরটা দেখে নেবো, দেখে নে, নমো করে নে খোকা।
ওম নমঃ শিবায়।
ঠিক আছে চলো,
দেখো কঙ্কাল
ঠাকুরের নাম করে আমরা বেরোচ্ছি। জয় এই তো ছাতিম ফুল।
ছাতিম গাছ।
এই দেখো আমাদের বাস দাঁড়িয়ে আছে, আমরা এখন বাসে উঠবো, যাচ্ছি। সবাইকে তুলে দিয়েছি বাসে, আমরা লাস্টে যাচ্ছি। কি বল?
আমরা অনেকদিন পরে পাশে যাচ্ছি।
হ্যাঁ, অনেকদিন পরে বাসে যাচ্ছি।
আমি বলে প্রথম বাসে করে যাবো।
তোর কি আজ বিয়ে? হ্যাঁ, তাহলে কি রে? হ্যাঁ, আজকে কি তোর আজকে পুজো? পুজো আজকে, পুজো আজকে এই বাচ্চাটার পুজো আছে, তো সেই জন্য যাওয়া হচ্ছে সবাই মিলে। কৃষ্ণাদি
হ্যালো বন্ধুরা, তো আজকে কোথায় যাচ্ছি তো সেটা আমি ভিডিওর মাঝে মাঝেই যা বলতে থাকবো যে কোথায় যাচ্ছি। তো চলো আগে যাই, যেতে যেতেই বলছি কোথায় যাচ্ছি।
জয় ধপধপি। বাসে বাসে কিনে দেওয়া হচ্ছে টিফিন, পুজো দিয়ে খাবে, পরে রেখে দেওয়া হবে। তুমি খেতে।
আজকে আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে বারুইপুর রোড। তো এই রোডটা একদিকে দেখতেই পাচ্ছ চারিদিকে কীরকম গাছপালা আছে, খুবই ভালো লাগবে, কিন্তু রাস্তাটা খুবই বাজে ছিল, খুব মানে খুবই। তো যাই হোক, সব কিছু উপেক্ষা করেই আমরা চলতে লাগলাম বাসে করে। তো ওই বাচ্চা ছেলেটারই যেহেতু পুজো ছিল তো সেই জন্য কয়েকজনকে বলেছিল, তো সেই জন্যই আমরা যাচ্ছিলাম। তো এই জায়গাটা দেখো বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু। হ্যাঁ, যে মন্দিরটা যাচ্ছিলাম সেই মন্দিরটার নাম ছিল ধপধপি দক্ষিণেশ্বর মন্দির, খুবই একটা জাগ্রত মন্দির। তো চলো সেখানে গিয়ে দেখাবো মন্দিরটা কীরকম। তারপরে কিছুটা গিয়ে আমাদের গাড়ি একটা মিষ্টি দোকান দেখে দাঁড় করালো। মিষ্টি দোকানটা বেশ খুবই পপুলার একটা দোকান, কামধেনু। তো সেখানেই নামলাম, দেখলাম যে বিভিন্ন ধরনের মিষ্টি আছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই বুঝতে পারছিলাম না। তো এখানে একটা ঘটনা হয়েছে, মানে যাদের আর কি পুজো আর কি যাচ্ছি যাদের সাথে, তো তারা আর কি মিষ্টি আনতেই ভুলে গেছে, মানে মিষ্টি কিনে ঘরে রেখেই চলে এসেছে। তো সেই জন্য অগত্যা আবার একটা মিষ্টি দোকানে নেমে আবার মিষ্টি কিনছে, মানে সবাইয়ের জন্য। আর আমিও ঠিক করলাম যে এখান থেকেই তাহলে পুজো দেবো যেহেতু, তো এখান থেকেই তাহলে সন্দেশ কিনে নিই। তো আমিও কিনে নিলাম সন্দেশ।
পুজোর জন্য সব মিষ্টি কেনাচ্ছে, পুজো দেবে বলে। খাচ্ছ খাচ্ছ বলবে তো?
আইসক্রিম না দই? সব এখন জিজ্ঞাসা করতে নেমেছে কতটা বাকি। নামছি,
ওটাই হচ্ছে আসল ঠাকুর, বুঝেছিস?
চলো নামছি নামছি সবাই।
বলো কি পড়ে আছে,
নামছি।
কে পড়ে আছে ভাই, কি পড়ে আছে?
আমরা সব এখন এসে গেছি মন্দিরে। এটা হচ্ছে ধপধপি মন্দির। এখানে সব কাজ হচ্ছে মন্দিরে, সব মন্দির, ধপধপি মন্দির, ধপধপি বাবা মন্দির। সব আসছে। এই দেখতে পাচ্ছ, old is gold, old is gold. আমরা এখন পা ধুতে যাচ্ছি মন্দিরে, পুজো দেব। না খেয়েই আছে সবাই। এই যে এখানে সব।
হ্যাঁ, আমি নেবে তোকে জল দিয়ে দেবো।
ভালো করে পা ধুয়ে নাও কাকিমা। চশমা পরে আসনি।
ধরবো, হাত ধরবো, তো হাত ধরবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেখে আসলে ভালো হতো তো। তোমরা জুতো রেখে আসছো? পা ধুয়ে আসা হলো। বসে আছে বাবাজি। এই হচ্ছে মন্দির, জাগ্রত মন্দির, ঠাকুর। ঠাকুরের নামে তোমরা লিখে এসছো? নামটা লিখবো। এখানে সব ডালা নিতে এসেছে,
কত হলো?
সব
আমার কত হলো?
ডালা কেনা হয়ে গেছে।
ঠাকুরের
এটা রেখে দাও, এটা হচ্ছে কি বর্ষার মায়ের আর হচ্ছে বড় মায়ের।
যা দেবে সব খুশি হয়ে নেবে ঠাকুর। ঠাকুরকে
নিয়েছি ওই জন্যে 21 টাকা দাও। এটা এখানে 2 টাকা আছে, আমাদের এই 20 টাকা এতে আছে।
আমি যে সন্দেশটা পুজো দিয়েছি তার হচ্ছে এটা হচ্ছে টোকেন নাম্বার, এরকম দেখতে।
বাজা।
তারপরে পুজো হতে ওখানে অঞ্জলিও দিলাম, আর তার সাথে সেখানে মন্দিরের সামনে মোমবাতিও জ্বালালাম।
পালাচ্ছিস টোকেনে প্রসাদ নিল, প্রসাদ খাও।
তারপরে মন্দিরের চত্বরটায় সেখানে সবাই এরকম ধাগা আর এরকম ঢিলি বেঁধে রাখে যে যার যে যার মনস্কামনার জন্য। তো আমিও সেরকম বেঁধেই দিলাম একটা। আচ্ছা, এই মন্দিরে একরকম তেল পাওয়া যায়, তো সেই তেল মাখলে আর কি অনেকে যেরকম ব্যথা হয় পায়ে কোমরে, সেগুলো আর কি কমে যায়।
ওর শশা কি কি খাচ্ছিস? গোলাপ জামুন, শশা, পাঁপড়, গ্লাস নেই? আচ্ছা ঠিক আছে, আমার লাগবে অবশ্য, জলটাই লাগবে।
তো এই মন্দিরের পাশেই একটা রুম করেছে, তো সেখানে বসে আর কি সবাই খেতে পারবে। আর এর পাশেই হচ্ছে একটা টয়লেটের ব্যবস্থা আছে, তো খুব একটা অসুবিধা হবে না। তারপর সব কাজ মিটিয়ে তারপর আমার বাবাকে প্রণাম জানিয়ে আমরাও বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির দিকে। তো এইখানে একটা কথাই বলার আছে, তো একদিনের জন্য এইখানে তোমরা ঘুরতে যেতেই পারো, বেশ ভালো লাগবে। আর এই মন্দিরের হচ্ছে অনেক বছরের পুরনো একটা মন্দির, খুবই নামকরা একটা মন্দির, জাগ্রত মন্দির। তো এই বাবার কাছে অনেকেই আসে মানত করতে, তো পুরনো হয়, তো সেই জন্য বারবারই আসে। খুবই একটা নাম করা মন্দির, তো চাইলে তোমরাও ঘুরে আসতে পারো, খুবই ভালো লাগবে। আর তোমরা এখানে লক্ষ্যই করেছো যে বাবার হাতে বন্দুক থাকে, চারদিকে অস্ত্র আছে, তো ভাবছো যে কেন এটা আছে। তো অলরেডি ইউটিউবে এর আসল ঘটনা ভিডিওতে দেওয়াই আছে, চাইলে তোমরা সেখানে দেখে নিতেই পারো। তো সেই জন্য আমি আর নতুন করে কিছু জানালাম না। তো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো। জয় বাবা ধপধপি দক্ষিণেশ্বর।